মিলাদ কি অনেকের মতে পড়া যায় আবার অনেকের মতে মিলাদ পড়া যায় না অনুগ্রহ করে সঠিক ব্যাখ্যা জানাবেন মিলাদটা রাসুলের যুগে ছিল না মিলাদ মানে মৌলুদ থেকে মিলাদ তখন এই মিলাদটা রসুল কলসালামের জন্ম বৃত্তান্ত এইটা রসুলের যুগে ছিল না এটা সাহবা ইক্রামের যুগে ছিল না এটা তাবিনদের যুগে ছিল না এটা তাবে তাবিনদের যুগে ছিল না এখন আপনারা মনে করেন যে কোন জিনিসে খুব সব আছে সব আছে এমন কোনো জিনিসকে রসুল্লাহ আমাদেরকে জানান নাই সাহাবিদের সাহবাইকরাম আমাদের জানান নাই আপনারা কি এই ধরনের বিশ্বাস করবেন এরকম বিশ্বাস করবেন যাতে সব আছে রসুল্লাহ সব আমাদের জানাইছেন সাহাবাই আমাদের সব জানাইছেন মিলাদে যদি সব থাকবে তো রসুল্লাহ বললেন না কেন সাহাবিদের চাইতে আমরা কি বেশি রসুল্লাহ কে ভালোবাসতে পারবো জবাব দেন পারবো যদি এইটা রসুল্লা ভালোবাসার কারণে হয় তাহলে কেন মিলাদ নাই তাবিনের যুগে নাই যুগে নাই তাবিনদের যুগে নাই নাই এতে কালের ছয়শ বছর পর মিলাদ আবিষ্কার হয়েছে এইরকম একটা সুস্পষ্ট বিদা মুসলমানদের পালন করা উচিত নয়